সাথে সাথে আমি আমাদের অতিথি মঞ্চে যারা বসে আছেন, অতিথি মঞ্চে আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য এই আসনগুলো সংরক্ষণ করা। এখানে আমন্ত্রিত অতিথি বাদে আমাদের অতিথি মঞ্চে যারা আছেন ভাই, আপনারা দয়া করে আমাদের অতিথি মঞ্চটা খালি করে দিন, কারণ আজকের এই খেলায় আবারও বলছি, যারা অতিথি মঞ্চে আমাদের আমন্ত্রিত অতিথি বাদে যারা আপনারা আছেন ভাই, আপনারা দয়া করে অতিথি মঞ্চ খালি করে দিন, কারণ আমাদের এই অতিথি মঞ্চ সম্পূর্ণ অতিথিদের জন্য আমরা সংরক্ষিত রাখছি। তাই যারা অতিথি বাদে আপনারা চেয়ারে বসে আছেন, চেয়ারে বসে খেলা উপভোগ করছেন, আপনারা অনতিবিলম্বে আমাদের অতিথি মঞ্চ খালি করে দিন, কারণ আমাদের এখানে অনেক অতিথি আছে যারা এখনো আসেনি, তারা ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসবে। তাই আমাদের অতিথি মঞ্চ খালি রাখতে হবে।
আমরা এখন আছি যশোর মনিরামপুরে।
আমাদের রাস্তায় চলে আসছে অতিথিরা। ভাই, আপনারা যারা অতিথি বাদে আমাদের অতিথি মঞ্চে আছেন, বারবার বলছি ভাই, যারা অতিথি মঞ্চে বসে আছেন,
প্রথম রাউন্ডের কিং কাশেম। আপনারা যে যে দর্শক শ্রোতা যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনাদের সাথে আমাদের যোগাযোগ করতে সুবিধা হবে। এখন রেড নিচ্ছেন কাশেম, অপ্রতিরোধ্য কাশেম, অপ্রতিরোধ্য কিং কাশেম। আসলে এ দলে অনেক তারকা খেলোয়াড় আছেন, আছেন kabaddi সুমন, আছেন কিবরিয়া, বিপ্লব, কাশেম, যার কথা না বললেই নয়, আরও আছেন রাব্বি।
সুপ্রসূতি অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি
এখন রেড নেবেন, দেখা যাক কি হয়।
যশোর জেলার নিয়মিত ধারাভাষ্যকার মহিরুদ্দিন মাহি ভাই, যার কণ্ঠ আমরা অনেকেই শুনেছি কিন্তু চোখে দেখিনি, আজকে তিনি আমাদের মাঝে আসছেন।
তারা কিন্তু আগে দুজন রেড নিয়েছে, কেউ কিন্তু এখনো ব্যাক দিতে পারেনি। কে কোথা থেকে দেখছেন যদি আমাদেরকে জানাতেন তাহলে সুবিধা হতো, কমেন্ট করে জানান।
আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ওনার কণ্ঠেই আমরা আজকের এই খেলার ধারা বিবরণী শুনব।
পরাস্ত হলো, আবার রেড নেবেন কিং কাশেম।
অপ্রতিরোধ্য কাশেম, আসলে কাশেমকে প্রতিরোধ করা অতটা সহজ না। দেখা যাক, আবার রেড নেবেন
হ্যালো, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, আমাদের এখানে যথেষ্ট পরিমাণ চেয়ার আছে যা দর্শকদের জন্য বরাদ্দ করা হবে মাত্র 50 টাকার বিনিময়ে।
ভাই ফয়সাল, তোলেন। কে কে যুক্ত আছেন, কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান।
ভাই, আজকের এই খেলা উপভোগ করার জন্য আপনাদের জন্য আমরা আমাদের এই খেলা কমিটি আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করে রেখেছে।
আবারও পরাস্ত, আবারও পরাস্ত,
আপনারা আজকের এই খেলা সুন্দরভাবে উপভোগ করার জন্য আমাদের কমিটির কাছ থেকে চেয়ার গ্রহণ করুন মাত্র 50 টাকা দিয়ে এবং সুন্দরভাবে বসে আজকের এই খেলা উপভোগ করুন।
আবারও রেড নিলেন কিং কাশেম, যাকে এক নামে সবাই চেনে, খুলনার কিং কাশেম। খুলনার কিং কাশেম এক নামে চেনেন। মাঝে মাঝে তিনি এতটাই অপ্রতিরোধ্য হয়ে যান যে তাকে ঠেকানো আসলে খুব কষ্টকর হয়ে যায়। দেখেন রেড নিচ্ছেন, কিন্তু তিনি কিন্তু অপ্রতিরোধ্য, এখনো অপ্রতিরোধ্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই খেলার
চেষ্টা করেছিলেন কিন্তু সফল হননি।